কল্যাণী ঋত্বিক সদনে কাঁচরাপাড়া সঙ্গীত আশ্রমের উদ্যোগে চতুর্থ বর্ষের এক তিন দিন ব্যাপী শাস্ত্রীয় সঙ্গীত অনুষ্ঠানের শুভ উদ্বোধন হল আজ। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাস্ত্রীয় সঙ্গীতের নামজাদা শিল্পীরা, জীবনমুখী বাংলা গানের অন্যতম প্রবর্তক শুভেন্দু মাইতি, কল্যাণী পৌরসভার পৌরপ্রধান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী, কল্যাণী পৌরসভার শিক্ষা ও স্বাস্থ্য দপ্তরের পৌর পার্ষদ সদস্যা নিবেদিতা বাসু মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট নাগরিকেরা। এই অনুষ্ঠান কর্মসূচি নিয়ে উদ্যোক্তারা কি জানাচ্ছেন আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
আমার এক্সপিরিয়েন্স বলতে আমি তো মানে নিজেকে ফরচুনেট লাগছে, মানে ভাগ্যবতী মনে করছি নিজেকে, যেরকম একটি অনুষ্ঠানে আসতে পেরেছি। ওনারা এর আগেও করেছেন এই অনুষ্ঠান, এই ধরনের অনুষ্ঠান এই ঋত্বিক সদনে আগেও করেছেন। আগের বছর যখন এসেছিলাম তখন অপেক্ষায় ছিলাম এবছর কখন হবে, তো আজকে সেই দিন, সেজন্য খুবই ভালো লাগছে। আর ওনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে কল্যাণীতে এসে ওনারা এই মাপের অনুষ্ঠান, এত গুণী শিল্পীদের নিয়ে এসে অনুষ্ঠান করছেন, ওনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
কাঁচরাপাড়া সঙ্গীত আশ্রম আমাদের একটা সংগঠন, যেখানে আমরা সমস্ত রকম ক্লাসিক্যাল অনুষ্ঠান করে থাকি। আমাদের এটা প্রতি বছরই আমাদের একটা ইয়ারলি একটা আমাদের প্রোগ্রাম হয়। আমরা কাঁচরাপাড়া সঙ্গীত আশ্রম সারা বছরে প্রায় তিনটে চারটে কলকাতা, নৈহাটি বিভিন্ন মঞ্চে করে এবং বছরের একটা মেন প্রোগ্রাম যেটা, সেটা তিন দিনব্যাপী কল্যাণী ঋত্বিক সদনেই করে। আর কল্যাণী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নীলিমেশ রায়চৌধুরী ছিলেন, আমাদের বারো নম্বর ওয়ার্ডের কল্যাণীর বারো নম্বরের ওয়ার্ডের
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
যে পৌরমাতা নিবেদিতা বসু ছিলেন, শুভেন্দু মাইতি ছিলেন, বিশেষ বিশেষ এরা ছিলেন আমাদের অতিথি হিসেবে। বিখ্যাত সঙ্গীত শিল্পী রয়েছেন কৌশিক চট্টোপাধ্যায় রয়েছেন, পণ্ডিত অসীম চৌধুরী রয়েছেন, তারপরে অমিত চ্যাটার্জি রয়েছেন, এরা সবাই বিখ্যাত। এবং খুব নবাগতদের নিয়ে যে আমরা কাজটা করি, সেই নতুন ছেলে সৌরভ গিরি ভীষণ ভালো মতো একটা প্রোগ্রাম অনুষ্ঠান আমাদের সঙ্গে করে শোনালেন। একত্রিশ January, first February, second February, সময়টা হচ্ছে বিকেল সাড়ে চারটে থেকে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধু বান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।